আসসালামু আলাইকুম, আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো শিল পাটায় বাটা বাটির ঝামেলা ছাড়াই গাজরের হালুয়া রেসিপি। একদম সহজে আমি হালুয়াটা তৈরি করব, যে কেউ পারবে এই হালুয়াটা তৈরি করতে। তাহলে চলুন কিভাবে আমি তৈরি করেছি হালুয়াটা সম্পূর্ণ রেসিপি দেখে নেওয়া যাক। হালুয়ার জন্য এখানে আমি বড় দুইটা গাজর নিয়েছি। এখন আমি গাজরের দুই পাশ কেটে ফেলে দেব। গাজরের খোসাটা হালকা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে হালুয়াটা তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে এটা সহজ মনে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। গাজর দুইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব সহজে হালুয়াটা তৈরি করা যায়। একইভাবে আমি দুইটা গাজর গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর এরকম হয়েছে। এখন আমি চলে যাব চুলার কাছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা অবশ্যই দিতে হবে, ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে হালুয়ার। এখন আমি কাজু বাদাম ও কিশমিশ ঘিয়েতে হালকা ভেজে নেব। বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিলেই হবে। তারপর গ্রেট করা গাজর আমি দিয়ে দিব উপরে। গাজর দিয়ে কিছুক্ষণ ভাজবো। গাজর থেকে যে পানিটা বের হবে সেটা বের করে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, তেজপাতা ও দারুচিনি। এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর চুলা মিডিয়াম আঁচে রেখে আমি ঝাল করব। গাজর থেকে যে পানিটা বের হবে সেটা আমি শুকিয়ে নেব। গাজর থেকে যে পানিটা বের হয়েছে সেটা আমি শুকিয়ে নিয়েছি। এখন 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আবারও জাল করব। যতক্ষণ না দুধটা শুকিয়ে যাবে ততক্ষণ জাল করতেই থাকবো, আর নাড়া দেওয়া বন্ধ করা যাবে না। প্রায় 20 মিনিট জাল করার পর এরকম হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব।
দেখলেন তো গাজরের হালুয়াটা আমি কত সহজেই তৈরি করে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারবো আপনাদেরকে। গাজরের হালুয়াটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।